নাটক করে সাফা কবির, তাকে তো সবাই চিনেন, তাকে চেনে না এমন মানুষ আমাদের দেশে খুবই কম পাওয়া যাবে। তো তিনি তো ভাই আসলে খুবই অসহায়, খুবই মানে কি যে একটা বলবো, খুবই বাজে একটা অবস্থায় আছে যে একটা নাটক করে বলা যায় একজন মডেল, খুবই জনপ্রিয় আমাদের দেশে, কিন্তু সেই মানুষটা নাকি বিয়ে করার জন্য কোনো পাত্র পাচ্ছেন না। এখন যে ধরনের পাত্র আছেন আপনারা চাইলে ভাই একটু সায় দিতে পারেন। আপনারা যদি একটু মুখ তুলে তাকান, মানে একটু মুখ ফিরে তাকান, তাহলে হয়তোবা সাফা কবিরের একটা গতি হবে। বিষয়টা আসলে আমার একার কথা না, কথাগুলো ছিল যে সম্পূর্ণ সাফা কবির নিজের মুখেরই। তো কিছুদিন আগে যে নাটক করে জোবান, জোবানের ফারহান আহমেদ জোবান, তো জোবান বিয়ে শাদী করে ফেললো। আর আমরা প্রত্যেকেই জানি যারা আর কি আমরা নাটক দেখি, বাংলা নাটক, যেমন ফারহান আহমেদ জোবান, তারপর সিয়াম আহমেদ, তারপর তাওসিফ মাহবুব, তারপর শাওন, তারপর টয়া, তারপর আছে যে সাফা কবির, মানে এরা আসলে একটা চ্যানেল ছিল, তার একটা ফ্রেন্ড সার্কেল ছিল তারা। তো এর মাঝে বলা যায় যে সেই ফ্রেন্ড সার্কেলে প্রত্যেকেরই বিয়ে শাদী হয়ে গেছে। এখন শুধু বেচালা আছে যে সাফা কবির নিজেই। তো সাংবাদিক তাকে প্রশ্ন করলো যে আপনার সাথে আপনার বন্ধু বান্ধবী প্রত্যেকেরই তো বিয়ে শাদী হয়ে গেল, আপনি বিয়ে শাদী কবে করবেন? তো সেখানে সাফা কবির বললেন যে আমি আসলে বিয়ের জন্য কোনো পাত্র পাচ্ছি না, যদি পাত্র পেয়ে যাই তাহলে হয়তো আমি বিয়েটা করে নিব। আপনি ভাইবা দেখছেন ভাই, আপনি আমি সিঙ্গেল থাকি হয়তোবা সেটা সারা যায়, সেটা মানা যায়, একজন মডেল সে সিঙ্গেল, অথচ এই জামানায় এসে দুই হাজার চব্বিশ সালে এসে এটা কেউ বিশ্বাস করবে? এখন কি আর করার, প্রেম ভালোবাসা এমন একটা জিনিস, যার হয় তার বস্তায় বস্তায় হয়, যার হয় না তার একটাও হয় না। এখন সেটাও আমাদের মানতে হবে। হয়তোবা সাফা কবির সত্যি সিঙ্গেল। এখন সাফা কবির বলতেছেন যদি আমি দুই হাজার চব্বিশ সালের মাঝে মনের মতো কাউকে পেয়ে যাই তাহলে আমি বিয়েটা করে ফেলবো। এমনকি তার মা, তার বাবা, তার পরিবারের সদস্যরা তাকে তো সবসময় বলে যে তোর যদি পছন্দের কেউ থাকে তাহলে অবশ্যই তুই আমাদেরকে বল, আমরা তার সাথে তোর বিয়ে দেবো। সাফা কবির খুবই আক্ষেপের সাথে বললেন যে আমার পরিবার থেকে আমার এত সুযোগ থাকার পরও আমি আমার মনের কথাটি যে আমার ফ্যামিলিকে বলবো সেরকম আমার মনের মানুষটিও নাই। তো আমি যেখানে নিউজটা দেখলাম সেখানে দেখলাম অনেকেই কমেন্টস করলো যে সাফা আমি আছি তোমার জন্য, কেউ বলে আমি আছি, কেউ দেখলাম যে আবার হাত তোলার ইমোজি বল, হাত তোলার কি ইমোজি দিয়ে বোঝাচ্ছে যে সেও আছে। এমন অনেককেই দেখলাম যে সেখানে প্রস্তুত সাফা কবিরকে বিয়ে করার জন্য। এখন ভাই আমার যারা ভিউয়ার্স আছেন ইউটিউবে, আমি আপনাদেরকেও বলতে চাই যে আপনারা একবার হাত তুলে দেন, আপনারা সাফা কবিরকে একবার হ্যাঁ বলে দেন, তাহলে হয়তোবা আপনি হলেন বর, সাফা কবির হয়তো বা হয়ে গেল বধূ। অন্তত দুজনেরই লাক যদি আর কি একসাথে ফেভার করে অন্তত মোটামুটি ভালো কিছুই হবে, হলেও হতে পারে। আমি আসলে চাই যে সাফা কবির একটা গতি হয়ে যাক। একটা ফ্রেন্ড সার্কেলে যখন প্রত্যেকটা মানুষ বিয়ে শাদী করে নেয়, একজন বেচালা থাকবে, সেটা আসলে একটু বেশি বেমানান আমার মনে হয়।
যখন আমি দেখতাম যে আমার সব বন্ধুরা বিয়ে করে ফেলছে, তখন মনে মনে ভাবতাম, ইস কবে যে আমি বিয়েটা করে ফেলবো, কবে যে আমি বিয়েটা করব। একসময় আমিও করে ফেললাম। এখন দেখি আমার ফ্রেন্ড সার্কেলে ভাই এখন আর কোনো মানে আবিত্তা কোনো পোলাপাইন নাই, যারা আছে প্রত্যেকেই বিয়াইত্তা। এখন একটা ফ্রেন্ড সার্কেলে সব বিয়াইত্তা পোলাপাইনের মাঝে একটা আবিয়াত্তা থাকাও বেমানান, আমি আর কি যেটা আর কি আমার মন নিজের মনে হয়। এখন সাফা কবিরের বিষয়টাও সেরকম, আপনারা যদি একটু মুখ ফিরে তাকান তাহলে হয়তো সাফা সাফা কবিরেরও একটা গতি হয়ে গেল। সাফা কবিরের বিয়ে শাদীর খুব দরকার, কারণ ভাই যতই হোক বয়স তো কম হয় না, একটা মেয়ে মানুষ বলে কথা। আর আমাদের দেশেও অনেক বেকার যুবক টুবক আছেন, আপনারা চাইলে বিয়ে শাদী করার জন্য প্রস্তুতি নিতে পারেন। সাফা কবিরের মোটামুটি মিডিয়াতে যেহেতু কাজ করে, ইনকাম ভালোই, আপনাকে ভাই চালাতে মনে হয় না যে তার খুব একটা কষ্ট হবে। বেকার মানুষ চাইলেও হাত তুলতে পারেন সাফা কবিরের আশপাশে গিয়ে।